Welcome friends, গতকাল ডিএ মামলায় আপনারা দেখেছিলাম যে কনফেডারেশন ডিএ মামলা যে সাবমিশন করেছে, যে বকেয়া ডিএর হিসাব সেটা দেখেছিলাম, এবং রাজ্য সরকার যে শর্ট নোট দিয়েছে ডিএ মামলায় সেখানে কী কী বলা আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে এখানে দেখুন, স্টেট গভর্নমেন্ট হচ্ছে এখানে পিটিশনার এবং Confederation of State Government Employees হচ্ছে রেসপন্ডেন্ট। এবং এখানে যে সাবমিশনটা করেছে প্রথমেই দেখুন একটা যেটা বলছে যে এক এক দু হাজার ছয় থেকে এক চার দু হাজার আট পর্যন্ত ও ডিএ রিসিভ হয়েছে কিনা, মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বলে পেয়েছে কিনা, এবং যেটা কর্মচারীরা যেটা ইউনিয়নগুলো যেটা কিন্তু পায়নি বলে যেটা বলা হয়েছে সেটা কিন্তু রাজ্য সরকার বলছে যে পেয়েছে, এবং তার একটা হিসাবও দেওয়া হয়েছে এখানে। এই যে রোপা উনিশশো আটানব্বই অনুযায়ী যেভাবে ইনক্রিজ করা হয়েছে ডিএটা সেটা দেখিয়েছে, এই একটা চার্টে দেখিয়ে দিয়েছে। দেখুন এক তিন দু হাজার ছয়ে কত পেয়েছে, এক সাত দু হাজার ছয়ে কত পেয়েছে, এবং এক চার দু হাজার সাতে D A fifty percent D A merge করা হয়েছে সেটা দেখিয়েছে। এবং আরও যে ইন্টারেস্টিং ঘটনা হলো যে যেটা বারবার বলছে, যেটা কর্মচারী ইউনিয়নের আইনজীবীরা যেটা বারবার বলছে যে কেন্দ্রীয় হারে ডিএ, সিপিআই অনুযায়ী ডিএ বা চেন্নাই বা দিল্লিতে পোস্টিং আর রয়েছে সেখানকার এই রাজ্যের কর্মচারীরা কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছে, সেটা কিন্তু রাজ্য বলছে কেন্দ্রীয় হারে ডিএ নয়, সেই রাজ্যে অর্থাৎ তামিলনাড়ু এবং নিউ দিল্লিতে যারা কর্মচারী আছে সেটা সেই রাজ্যের যে ইনফ্লেশন যেটা মুদ্রাস্ফীতি সেই অনুযায়ী কিন্তু তাদেরকে ডিএ দেওয়া হয়েছে, এবং সেটা কিন্তু সেই রাজ্যে যে ডিএ পরিমাণ বেড়েছে সেই হিসাবে কিন্তু সেইখানে পোস্টেড যারা রয়েছে তারা কিন্তু পেয়েছে। এই যে এখানে বলা আছে the memorandum in respect of New Delhi and Chennai were issued because the higher cost of living inflation in this two centre. তাহলে দেখলেন ওই দুটো সেন্টারে যে হায়ার কস্ট অফ লিভিং আছে সেই অনুযায়ী ডিএ দেওয়া হয়েছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কিন্তু যারা এমপ্লয়ি তারা যারা এ রাজ্যে আছে তাদের কিন্তু পার্সেন্টেজটা আলাদা, তাদের পার্সেন্টেজটা আলাদা বলে সরকার দাবি করছে। এবং সেখানে খুব অল্প পরিমাণে এমপ্লয়ি রয়েছে, যেটা বলছে এই পয়েন্টটা দেখুন, সেখানে রয়েছে চৌত্রিশ জন এক জায়গায় আর এক জায়গায় রয়েছে পঁয়ত্রিশ জন এমপ্লয়ি, যেখানে তার এগেনস্টে এখানে রয়েছে ন লক্ষ এমপ্লয়ি। ফলে কেন্দ্রীয় হারে ডিএ ব্যাপারটা নয়, ওই দুই রাজ্যে যারা পোস্টিং রয়েছে তারা কিন্তু ওইখানকার স্টেটের কস্ট অফ লিভিং অনুযায়ী ডিএ পেয়েছে, এটা কিন্তু রাজ্য সরকার বলছে। ফলে দেখছেন যে শর্ট নোটে তারা কীভাবে তুলে ধরা হয়েছে এবং ডিএ যে সম্পূর্ণ সেপারেট এলিমেন্ট, বা যেমন অন্যান্য অ্যালাউন্সেস আছে সেরকম সেপারেট একটা এলিমেন্ট, আর যেখানে যেটা বলা হচ্ছে রোপা দু হাজার আর নয় অনুযায়ী যেটা হচ্ছে আপনাদের ইনিশিয়াল পে, সেটাকে ফিক্স ফিক্স সেটাকে একটা দেওয়া হয় যেটাকে এমুলেন্ট বলা হচ্ছে, তার সাথে কিন্তু এগুলো সেপারেট এলিমেন্ট হিসাবে কিন্তু রাজ্য সরকার এখানে দেখাচ্ছে। এই যে এখানটা দেখুন, এই পয়েন্টটা দেখুন আমি দেখাচ্ছি আপনাদের।
এই যে রোপা রুল দু হাজার নয় only provide the statutory framework for revision of pay structure. It does not create any entitlement for payment of any allowance, leave along dearness allowance. যে ডিয়ারনেস অ্যালাউন্সটাকে সেপারেট এলিমেন্ট দেখাচ্ছে, যেটা পে স্ট্রাকচারের সাথে দেওয়া হয়, কিন্তু সেটাকে ডিফারেন্ট এলিমেন্ট দেখাচ্ছে। এবং রাজ্য সরকার এখানে দেখাচ্ছে দেখুন যে এই ডিয়ারনেস অ্যালাউন্স এবং অন্যান্য অ্যালাউন্স যেগুলো ক্রিয়েট করা হয় সেগুলো যেটা এমুলেন্টের সঙ্গে দেওয়া হয়। দেখুন, the executive memorandum number so inter alia create the element for different allowances, namely কী আছে দেখুন, non practising allowance, dearness allowance, house rent allowance, medical allowance. অর্থাৎ রাজ্য সরকার বলতে চাইছে যে এগুলো একটা সেপারেট অ্যালাউন্স, ইন্টার আলিয়া এগুলো ক্রিয়েট করা হয়, কিন্তু পে স্ট্রাকচারটা সেটাই কিন্তু পে কমিশন বা রোপা দু হাজার নয় যেটা, সেটা পে স্ট্রাকচার তৈরি করে, তার সাথে এগুলো ডিফারেন্স অ্যালাউন্স কিন্তু এটাকে ক্রিয়েট করা হয়, মানে এটাকে ঐচ্ছিক বিষয় হিসাবে রাজ্য সরকার যেটা তুলে ধরতে চাইছিল সেটাই কিন্তু এখানে দেখাতে চাইছেন। এবং ডিএ কীভাবে দিয়ে এসেছে সেটাও এখানে কিন্তু রাজ্য সরকার মেনশান করেছে, সেটাও দেখে রাখুন। এবং এখানে ডিএ কীভাবে দেওয়া হয়েছে সেটা দেখিয়েছে। দেখুন, এই যে ডিএ অ্যাজ পার ফর্মুলা, এই যে লাস্ট টুয়েলভ মান্থ সিপিআই পাঁচশো ছত্রিশ যেটা বারবার বলা ছিল, সেইটা হচ্ছে এই রেট, এই রেটটা এখানে রয়েছে, এই যে এই পয়েন্টটা। এবং as D A as per W B ROPA কী দেওয়া হয়েছে সেটা এখানে দেওয়া হয়েছে, এখানে দেখিয়েছেন, এটা একটা চার্ট করে দেখিয়েছেন। এই যে দেখুন, দু পার্সেন্ট দেওয়া হয়েছে এক চার দু হাজার আট থেকে, যেখানে চোদ্দো পয়েন্ট ছয় হয়েছিল, রাজ্য সরকার সেখানে দু পার্সেন্ট দিয়েছে। এবং এক ছয় দু হাজার আট থেকে যেটা ছ পার্সেন্ট হয়েছিল ও এবং যেটা ষোলো হয়েছিল সেটা রাজ্য সরকার ছ পার্সেন্ট দিয়েছে। এখানে একটা হিসাব যেটা বারবার বলা হয়েছিল পাঁচশো ছত্রিশ পয়েন্ট, সেটাকে ধরে কিন্তু একটা করা হয়েছে। এবং রাজ্য সরকারের মূল বক্তব্য সেটা হচ্ছে যে ডিএ রাজ্যের ইচ্ছার উপর নির্ভর করে দেওয়া হবে এবং সেটা কিন্তু একদম কম্পালসারি যেটা অ্যালাউন্সেস সেটা নয়, বেসিক পেটা আলাদা, অ্যালাউন্সেসগুলো আলাদা। এবং চেন্নাই দিল্লিতে কর্মরত এমপ্লয়িরা কিন্তু সেখানকার ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্স ইন অনুযায়ী কিন্তু তারা ডিএ, ইনফ্লেশন অনুযায়ী কিন্তু তারা ডিএ পেয়েছে। ধন্যবাদ।